আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। সমাজে কোরআন শরীফের একটি আয়াত নিয়ে আলেম উলামাদের মধ্যে এবং সাধারণ মানুষদের মধ্যে নানা জল্পনা। সে আয়াতটা কি? ষোলো পাড়ায় সূরা কাহাফের শেষের দিকে আল্লাহ বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলে দিন আমি তোমাদের মতো একজন মানুষ। এই আয়াতটা নিয়ে সমাজে কিছু আম্বক এবং মূর্খ তারা নবীর সঙ্গে অন্যান্য মানুষের অ্যাকসেপ্ট করে দেয় এবং তুলনা করে, কিন্তু তারা জানে না কি জন্য আল্লাহ কোরআন শরীফে এই আয়াত নাজিল করেছেন আর কোন সময় কেন বলা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশ কিছু কিছু মানুষেরা যখন পাগল বলতে লাগলো, আবার কিছু শ্রেণীর মানুষেরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুকর বলতে লাগলো, সেই সময় আল্লাহ এই ওয়াহি নাজিল করে দিয়ে বলছেন, হে রসুল আপনি বলে দিন আমি তোমাদের মতো একজন মানুষ। তার মানে আল্লাহ বলছেন যে আপনি বলে দিন আমি তোমাদের মতো একজন মানুষ, তোমরা যেমন স্বাভাবিক, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিক একজন মানুষ, আমি পাগলও নয় জাদুকরও নয়। যেমন ঈসা আলা নবিয়িনা আলাইহি সালাতু ওয়াসসালামের উম্মাদদের ভিতরে বেশ কিছু শ্রেণীর মানুষেরা ঈসা নবীকে তারা বলেছিল মাসিহ ইবনুল্লাহ, মানে ঈসা হলো আল্লাহর পুত্র। এই সব কিছুকে লক্ষ্য করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবকে বললেন, হে রসুল আপনি বলে দিন আমি তোমাদের মতো একজন মানুষ, আল্লাহর বেটাও নয়, পাগলও নয়, জাদুকরও নয়। এই আয়াতটা নিয়ে, এই প্রসঙ্গ নিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেফাতকে আর মানুষের সেফাতকে যারা এক করবে তাদের কিন্তু ঈমান থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দিক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সাথে দর্পণ চ্যানেলের সঙ্গে সদা সর্বদা বন্ধুত্ব রাখুন।